Hello guys, আসসালামু আলাইকুম। গতকাল আপনাদের সঙ্গে যে রেসিপিটার শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, আজকে সেইটারই ফুল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে যেগুলো উপকরণ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খাবারের স্বাদ আনার জন্য, এগুলো হচ্ছে মেইন উপকরণ। দেখতে পাচ্ছেন এখানে আছে দারুচিনি, এলাচি, লবঙ্গ, তারপরে তেজপাতা, বিশেষ করে নারিকেল, বাদাম এবং হচ্ছে এটা কি বলে কিশমিশ। আসুন দেখা যাক কিভাবে রান্না শুরু করা হয়। প্রথমত আপনাকে তেজপাতা এবং এই যে যাবতীয় মশলাগুলো, এগুলো প্রথমে একটু ভেজে নিতে হবে। দেখুন, এটাকে হালকা করে ভেজে নিতে হবে। প্রথমত আপনি যে পাত্রে রান্না করবেন সেটাকে প্রথমত গরম করে নিতে হবে। এরপরে দেখেন যে সেমাইটা নেবেন, সেই সেমাইটা হচ্ছে অবশ্যই এই যে এই সেমাইটা নিতে হবে। এরপরে হচ্ছে এটাকে একটু ছোট ছোট করে ভেঙে নিতে হবে যাতে আমাদের রান্না করতে সুবিধা হয়। এরকম এতটুকু ছোট, বেশি ছোট করলে কিন্তু আবার ভালো দেখা যাবে না। একটু সুন্দর দেখানোর জন্য এতটুকু করে ছোট করবেন। এরকম করে ছোট করার পরে এটাকে আমাদের ভেজে নিতে হবে। চুলোয় হালকা আছে, এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। একটা কালার আসবে, ব্রাউন কালার। আমারটা একটু পুড়ে পুড়ে গেছে মনে হয়, যে সাদা সাদা হয়ে গেছে। আপনারা এটা লক্ষ্য করবেন। আমি আসলে হচ্ছে কি ভিডিওটা করছিলাম একা একাই তো, আর রান্না করছিলাম একা, সো এর জন্য এরকম হয়ে গেছে। এরপরে দেখুন, এরপরে হচ্ছে একটু সামান্য তেল নেবেন একটা পাত্রে। তো সেটা তেল নেওয়ার পরে সেখানে কিশমিশগুলো একটু ভেজে নেবেন। কিশমিশগুলো ভেজে নেবেন কিরকম জানেন? সেটা হচ্ছে এরকম যে ভাজতে ভাজতে এক পর্যায়ে সেটা গোল আকার হয়ে যাবে, গোল গোল হয়ে যাবে। হ্যাঁ, এভাবে সুন্দর করে একটু ভেজে নেবেন। আস্তে আস্তে এটা সাদা সাদা হয়ে যাবে, দেখবেন একটা সাদা সাদা কালার চলে আসবে এবং গোল গোল হয়ে যাবে। এরপরে আমরা যে মশলাগুলো আগে ভেজে নিয়েছিলাম সেগুলো হচ্ছে নিয়ে সেটার মধ্যে নারিকেল দিয়ে তারপরে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নারিকেলের একটা কালার আসবে। সেই কালারটা হবে কি কালার বলেন তো? Brown colour. অবশ্যই পুড়ে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে টেস্ট হারিয়ে যাবে। সুতরাং আমাদের সাবধানে ভেজে নিতে হবে। এরপরে যখন এটা মোটামুটি ভাজা হয়ে যাবে, এরপরে দেখুন এই যে চিনি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনাদের যতটা প্রয়োজন ততটুকু দিয়ে দেবেন। আমার যতটা প্রয়োজন আমি সেটুকুই নিয়েছিলাম। আমি খুব বেশিও না, খুব অল্প না, মিডিয়াম নিয়েছিলাম।
তাতে টেস্ট মোটামুটি ভালো আসছে। হ্যাঁ, এটা আপনাদের টেস্ট অনুযায়ী। আর এর সাথে আমি যে কিশমিশ দিয়েছিলাম সেটা হয়তো আপনাদের দেখানো হয়নি, কিন্তু এই যে এটা সম্পূর্ণটা ভাজার সাথে কিশমিশটাও ছিল। সো আপনারা চাইলে যারা কিশমিশ না খান সেটা নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এরপরে যেটা আপনি ভেজে রেখেছিলেন যে সিমাইটা, সেগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। এরপরে আস্তে আস্তে করে নেড়ে নেবেন, দেখবেন একটা আঠালো আঠালো হয়ে আসছে, কারণ চিনি দিয়েছেন, নারিকেল দিয়েছেন, সেখানে একটা আঁশ আঁশ ভাব আসবে। এই আঁশ আঁশ ভাবটা যখন আসবে তখন মনে করবেন যে এটা হ্যাঁ হয়ে গেছে। কিন্তু এটা নাড়াচাড়া খুব ভালোভাবে করতে হবে যাতে পুরোটা মিশে যায়। আর আপনারা যদি একটু নরম করে খেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের চিনিটা একটু বেশি বাড়িয়ে দিতে হবে, তাহলে পানিটা একটু ছাড়বে বেশি, তখন এটা একটু নরম হয়ে যাবে। আমরা আসলে মুচমুচে টাইপের চেয়েছিলাম, একদম কি চানাচুরের মতো মুচমুচে হয়ে যায় এরকম। তো দেখুন, যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।